সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি মিঠু, মিঠুর লাইফস্টাইলে সকলকে আরও একটা নতুন ব্লগের সাথে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 11টা, এখনই রান্নাবান্না শুরু করছি। সকালবেলা স্নান টান সব কিছু একদম কমপ্লিট করে নিয়েছি। তো এখন আজকে দেরিতে রান্না করার কারণ, তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসতে একটু দেরি করেছে, তো সেই জন্য বাজার থেকে মাছটা আনতেও দেরি করেছে। আমি ভাবলাম যে মাছটা একবারে প্রথমে শুরু করব, তারপর বাকি রান্নাবান্নাগুলো শুরু করব। আমি যখন স্নান করতে যাই, মেয়েও কিন্তু আমার পিছু ধরে, তো সেই জন্য মেয়েকেও সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি। আর যেহেতু বাড়িতে অতিথি আসলে যতই আমার কাজ থাকুক না কেন, মেয়েকে আমি ঠিক সময় সময় কাজ বাজগুলো করিয়ে দিই। খাওয়া দাওয়া বলো বা স্নান বলো, সব কিছু মেয়ের সময়ে সময়ে সব কিছু কাজ আমি করে থাকি। আর দিদি ফোন করে বললো যে তুই বাচ্চা নিয়ে সেরকম কিছু করিস না, রান্নাবান্না হালকার মধ্যে তুই যতটুকু পারবি ততটুকুই করবি। তো চলো সবজিগুলো কেটে নিই। সব কিছু আমার কাটাকুটি হয়ে গেছে, দেখো ধুয়ে রেখেও দিয়েছি। আর পটলে কুঁদরিতে সব নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর এই যে কাঁকরোলটা দেখতে পাচ্ছ, এই কাঁকরোলের কিন্তু চিপস করব, তোমাদের সেটাও শেয়ার করব। এদিকে দেখো মেয়ে ও দাদার সাথে খেলা করছে। যেহেতু আজকে এখন আর কি গ্রীষ্মের ছুটি পড়েছে, তো সেই জন্য বাচ্চাদের সব স্কুল তো ছুটি, তো সেই জন্য মেয়ের কাছে খেলতে আসে ওর দাদা। আর এখন যেহেতু মেয়েকে স্নান করে দিচ্ছি, আমার কোনো চিন্তা নেই, মেয়ে আর ও দাদা খেলুক ততক্ষণকে আমি রান্না বান্নাগুলো চলো করে নিই। কাঁকরোলের চিপস করবো ভাবছিলাম অনেকক্ষণ থেকে, কিন্তু কিভাবে করবো আমি নিজেই বুদ্ধি পাচ্ছিলাম না। তো ওর বাবাকে জিজ্ঞেস করলাম যে কিভাবে করবো বলো তো। ওর বাবা বললো যেভাবে তুমি অন্যান্য চিপস করো সেভাবে করো। প্রথমে আদা রসুন দিয়ে দিয়েছি, তারপর হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়োটা দিইনি, তোমরা দিতে পারো। আর দিয়েছি একটু গরম মশলা, একটু চিকেন মশলা, তারপর দিয়ে দিচ্ছি একটু অ্যারারুট পাউডার। আর অ্যারারুট পাউডারটা একটু ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর নুনটা দেবো। তো অ্যারারুট পাউডারটা প্রথমে ভাবলাম যে হয়তো অনেকটা হয়ে যাবে, তারপর আস্তে আস্তে দেখছি নর্মালি ছিল, অসুবিধা কিছু হয়নি, ঠিকঠাকই ছিল। আর একটু দিয়েছি ফুড কালার। ফুড কালারটা তোমরা দিতেও পারো, না দিতেও পারো। তো আমার এখানে দেখো, এখানে সব কিছু আমি রেডি করে প্রায় 10 মিনিটের মতো রাখবো। আর এইদিকে দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আর হ্যাঁ, আমার দিদি কিন্তু কোনো কিছু খাবার খাবে না, শুধু জামাইবাবুর বোনপো খাবে। আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারে মা সন্তোষী মায়ের ব্রত করে দিদি, তো সেই জন্য টক বা কিছুই দিতে দেয়নি, মানে টমাটো আর কিছুই দিতে দেয়নি। তো সেই জন্য একদম মানে মাছের ঝোলটা পাতলা পাতলা হয়ে গেছে। আমি নিজেই ভাবছিলাম টমেটো দিলে দেখবে অনেকটা গ্রেভি হয়ে যায়। তো আজকে যেহেতু একদম কিছুই খাবে না দিদি, দিদির জন্য একটা মানে দিদির জন্য পরোটা আর আলু ভাজা সুজি এইগুলোই করব। আর রান্নাবান্না আমার সব কিছু হয়ে গেছে। তোমার দাদাভাই এরপর স্টেশনে যাবে, ওকেও আমি খেতে দিয়ে দেবো।
তো মটর কলাইটা আমি ভেজাতে ভুলে গেছি, রাত্রের জন্য ঘুগনি করব। আর যেহেতু মাংস খাবে না সেই জন্য মাছের ঝোল করলাম। একদম সব কিছু মানে নর্মালির মধ্যে খাওয়া দাওয়া করবে। তো দিদি তো প্রথম থেকেই মানা করছিলো যে মাছটাও করিস না, কিন্তু আমি শুধু ভাত দিই কী করে বলো, মাছটা যেহেতু বাইরে এসছে কোনো অসুবিধা নেই, দিদি যেহেতু খাবে না তো সেই জন্য জামাইবাবু আর বোনপোকে দিয়েছি। আর তোমাদের দাদাভাই স্টেশন চলে গেছে, আমি এইদিকে দেখো আমিও খেয়ে নিয়েছি। আর এদিকে দিদির জন্য আটা মাখছি, আমি এখন খাবার দাবারগুলো করে নেব। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি জানো, নইলে মেয়ে এখন যদি না ঘুম পাড়িয়ে দিই না, মেয়ে বোনপো দিদি ওদেরকে দেখলে এখন কান্নাকাটি শুরু করে দেবে, ঘুমোবে না। তো সেই জন্য মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি সকাল করে। দিদি ওদেরকে স্টেশনে আনতে গিয়েছিল, চলে এসেছে বাড়ি। তো আমি প্রথমে জানো তো গ্লুকন-ডি দিয়েছিলাম, মানে গ্লুকন-ডি বলতে যে অরেঞ্জ ফ্লেভারটা থাকে আমি সেটাই দিয়েছি। দিদি তো দেখে প্রথমে বারণ করলাম যে তোকে সব সময় তো বললাম যে লেবু কিছু দিস না, আর আমি ভুল করে যেন গ্লুকন-ডিটা গুলেছিলাম। অসুবিধা কিছু নেই, আমি দিইনি, একটু শরবত করে দিয়েছি। আর এটা কি সবজা পাওয়া বলে একটা বীজ পাওয়া যায়, ওটা খুব ভালো পেটে ঠান্ডা হয়, তো সেই জন্য ওটা একটু শরবতের সাথে মিশিয়ে দিয়েছি। দিদি একটু স্নান করবে, তো সেই জন্য জামা কাপড় সব কিছু ব্যাগ থেকে বের করছে। আর যেহেতু ও সন্তোষী মায়ের পুজো করে, তো আজকে তো আর পুজো করতে পারেনি, তো সেই জন্য স্নান টান করে তারপর গাছে জল দিয়ে খাবার খাবে। আর দিদির জন্য আমি ফল কুচি এখন রেডি করে রাখছি। দিদি স্নান করে ঠাকুরকে ধূপ দেখিয়ে তারপর আমি দিদিকে ফল দেব, দিদি ফল খাবে এখন। আর এখন কোনো কিছু খাবার খাবে না, বললো যে রাত্রিবেলায় খাবো, সন্ধে দেওয়ার পর তারপরে খাবে। তো এখন ফল টল কুচিয়ে রাখছি, দিদি স্নান টান করে এসে তারপর ফল কুচিগুলো দিদিকে আমি দিয়ে দেবো। এখন বাজছে বিকেল 5:30, তো একটু চা করছি, সবাই খাবো চা। তো চাটা বানিয়ে নিচ্ছি আর সবাই বাইরে বসে আছে, আমিও বাইরে বসেছিলাম। খুব সুন্দর যেন আজকে হাওয়া দিচ্ছে, বাইরেটা বসে থাকতে খুব ভালো লাগছে। আর রুমের ভেতরটা যেন এত গরম করছে, তার চেয়ে বরং বাইরেটাই ভালো। তো বাইরে সবাই মিলে বসে আছে, আমি চাটা নিয়ে যাব সবার জন্য। আর সেরকম কেউ কারোর মুড়ি টুড়ি খাবে না এখন, যেহেতু দুপুরবেলায় ভাত খেতে একটু দেরি হয়েছে, হালকা করে একটু চাই খাবে। আর সেরকম কিছু খাবার চায়ের সাথে কিছু দিচ্ছি না, শুধু বিস্কুট নিয়ে যাই, যদি বুনপো খাই। তো বুনপো মনে হয় খাবে না, যেহেতু দুপুরে ভাত খেতে একটু দেরি হয়েছে সবার। তো চলো চাটা নিয়ে যাই বাইরে। আমাদের সবার চা খাওয়া হয়ে গেছে, চা খাওয়ার যে কাপ প্লেটগুলো ছিল সেগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর দিদি একদম খুব টায়ার্ড হয়ে গেছে, ও তো ভালোই বলছে যে আমাকে ফোন করে বলেছিল যে আসার আগে কিন্তু এখানে এসে রিলস বানাবো। তো দিদি একদম পুরো টায়ার্ড হয়ে গেছে। তো একটু বাইরে এসেছিলাম, সবাই একটু ভিডিও বানালাম। তো মেয়ে তো খুব নাচানাচি করছিল, খুব সুন্দর নাচছিল, যেহেতু গান বাজছে ওর তো খুব নাচ করতে ইচ্ছে করে গান বাজলেই। তো মেয়ে আমরা সবাই এখানে বাইরে বসেছিলাম। আর অনেকটা রাত হয়ে গেছে, এখন দেখো প্রায় 9টা বাজছে। আর আমার খাবার দাবার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমি এখানে বাসন ধুচ্ছি।
আর দিদি বললো যে আমি একটু হেল্প করে দিই। আমি যেহেতু বললাম যে তুই ট্রেনে এসেছিস, যেহেতু অনেকটা ঘন্টা এসেছি, পুনা থেকে এসেছি, তাই আমি বললাম যে তুই রুটিগুলো বেলে দিয়েছিস তো ওটা অনেক আমার করে দিয়েছিস, তুই থাক এখন বস, আমি সব কিছু কাজবাজগুলো করি, একদিনের জন্য এসেছিস, তোকে কিছু করতে হবে না। আর এখানে দেখো বুনপোর তো ঘুম পেয়ে গেছে, আর আমার মেয়ের দেখো কিন্তু মেয়ে বুনপো দুজনেই খুব ভালো খেলা করছিল, খুব মিশেছে মেয়ে আর বুনপো দুজনেই। তো এখানে চলো আমরা রান্না বান্না বের হয়ে গেছি, খাওয়া দাওয়া একটু পর করবো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আজকের মতো চলো ব্লগটা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে আরও একটা নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ কি টাটা, গুড নাইট।